কেমন হবে যদি বিদেশ থেকে অস্ত্র না কিনে নিজেরাই হয়ে ওঠে বিশ্বের একটি অন্যতম অস্ত্র উৎপাদনকারী দেশ বাংলাদেশে উৎপাদিত অস্ত্র যদি বিক্রি হয় এশিয়া, ইউরোপ থেকে আফ্রিকায়? না, এটি অসম্ভব কোনো কল্পনা নয়। সামরিক শিল্পে সক্ষমতার জন্য একটি মিলিটারি বা ডিফেন্স ইকোনমিক জোন চালু করতে চাচ্ছে বাংলাদেশ সরকার। এই তথ্য জানিয়েছেন খোদ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী পরিচালক আশিক চৌধুরী। প্রতি বছর বাংলাদেশের বাজেটে সামরিক খাতে যত বরাদ্দ থাকে এর থেকে দশ শতাংশ খরচ হয় অস্ত্র কিনতে। মানে প্রতি বছর বাংলাদেশ সশস্ত্র বাহিনী গড়ে প্রায় চার হাজার কোটি টাকার অস্ত্র ও সরঞ্জাম কিনে। চীন, আমেরিকা, তুরস্ক, জার্মানি, ফ্রান্স সহ চল্লিশটি দেশ থেকে এসব অস্ত্র কেনে বাংলাদেশ। এই প্রতিবেদনে তুলে ধরব কিভাবে বাংলাদেশ ঘুরছে সমর শিল্পের ভিত, কেন চীন, তুরস্ক, কাতার বাংলাদেশের সামরিক শিল্পে আগ্রহী, সমর শিল্প উৎপাদনের উদ্যোগ কিভাবে বদলে দিতে পারে দেশের ভূরাজনৈতিক অবস্থান এবং বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র উৎপাদন করে কোন কোন দেশ। চলুন বিস্তারিত জেনে আসি। পুরো বিশ্বে এক অনিয়ন্ত্রিত খেলায় মেতে উঠেছে, এর নাম ধ্বংস ধ্বংস খেলা। এমন পৃথিবীতে প্রতিটি দেশ চাইছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে, ফলে বাড়ছে সর্বাধুনিক ও কার্যকরী অস্ত্র উৎপাদনের প্রতিযোগিতা ও বেচা কেনা। সুইডেনের স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা প্রতিষ্ঠান এসআইপিআরআই এর তথ্য বলছে, মূলত ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকেই বিশ্বের সামরিক অস্ত্র বিক্রির হার বাড়তে শুরু করে। বর্তমান বিশ্বের সামরিক অস্ত্রের বাজারের আকার প্রায় উনসত্তর হাজার কোটি ডলার। প্রতি বছর এই হার বাড়ছে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে ইউক্রেন, এরপরেই আছে ভারত। ভারত তার সামরিক বাজেটের প্রায় পঁয়ত্রিশ শতাংশই ব্যয় করে অস্ত্র কিনতে, চীন ব্যয় করে তেত্রিশ শতাংশ। এর আগে উল্লেখ করেছি বাংলাদেশে প্রায় নয় থেকে দশ শতাংশ ব্যয় করে অস্ত্র কিনতে, অর্থাৎ প্রতি বছর বাংলাদেশ কমপক্ষে চার হাজার কোটি টাকা চলে যাচ্ছে বিদেশি অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠানের হাতে। এখন প্রশ্ন হচ্ছে, এই অর্থ যদি দেশের মাটিতে ঘরে, তাহলে কেমন হবে দেশের শিল্প খাত, কর্মসংস্থান আর প্রযুক্তিগত সক্ষমতা? বাংলাদেশ ইতিমধ্যে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফ এ বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করছে। পুলিশ ও সেনাবাহিনীর ব্যবহৃত বুলেট, গ্রেনেড, রাইফেল এসব এখন দেশে বানানো সম্ভব হচ্ছে। তবে এবার লক্ষ্য আরও বড়। ভবিষ্যতে তৈরি হবে drone, missile, armed vehicle, communication equipment, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ফাইটার জেট ইত্যাদি। এসব উন্নত প্রযুক্তির জন্য প্রয়োজন যৌথ বিনিয়োগ, প্রযুক্তি হস্তান্তর ও আন্তর্জাতিক অংশীদারিত্ব। এই প্রেক্ষাপটে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা জানায়, তারা একটি ডিফেন্স ইকোনমিক জোন নামে একটি বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল নির্দিষ্ট করেছে। বিগত সরকারের সময় সারা দেশে সরকারি বেসরকারি একশোটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার এর পাঁচটি অর্থনৈতিক অঞ্চল নিয়ে কাজ শুরু করেছে। তাদের লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই পাঁচটি ইকোনমিক জোন পুরোপুরি প্রস্তুত করা ও এখানে বিনিয়োগ আনা। আর এই পাঁচটি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে একটি হবে ডিফেন্স ইকোনমিক জোন। কেন চীন, তুরস্ক, কাতার বিনিয়োগে আগ্রহী?
গত এপ্রিল মাসের শেষ সপ্তাহে মধ্যপ্রাচ্যের দেশ কাতার সফর করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তার এই সফরে কাতার বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে। তারা বাংলাদেশে সামরিক অস্ত্র তৈরির কারখানা গড়ে তোলার প্রস্তাব দেয়। যদিও কাতার অস্ত্র তৈরি করে না, তবে তারা ডিফেন্স ইনভেস্টমেন্ট ফান্ড দিয়ে বাংলাদেশের সামরিক প্রকল্পে অর্থায়ন করতে চায়। কাতারে বিনিয়োগকারীরা বাংলাদেশ সফরে এসেও তাদের মনোভাব জানিয়ে গেছে। মূলত বন্দর, বিমানঘাঁটি, রক্ষণাবেক্ষণ কেন্দ্র ইত্যাদি বিষয়ে তাদের আগ্রহ রয়েছে। এ বিষয়ে গত তেইশ এপ্রিল কাতারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যটি একবার শুনে আসা যাক।
কাতার আপনি জানেন তো ওয়ার্ল্ডের one of the richest countries, তারা অনেক ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করছে। সেই জন্য আমরা বাংলাদেশ তাদেরকে, কাতারকে ডেডিকেটেড ইকোনমিক জোন আমরা তাদেরকে তাদের জন্য তৈরি করে দেবো কাতারের ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য। কাতার খুবই সিরিয়াস এই।
বাংলাদেশ বহু বছর ধরে কুয়েতে সেনা পাঠিয়ে আসছে। এবার কাতারও বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা নিচ্ছে। এই জুনের মধ্যেই সেনাদের যাওয়ার বিষয়টি নিশ্চিত হবে। চীন দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব ধরে রাখতে চায়। বাংলাদেশকে তারা একটি আঞ্চলিক নিরাপত্তা অংশীদার হিসেবে দেখতে চায়। তাছাড়া বাংলাদেশে যেসব দেশ থেকে অস্ত্র কেনে তার প্রধান ঠিকানা চীন। চীনের অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নারিনকো বা এভিক আগেও বাংলাদেশে সরঞ্জাম দিয়েছে। এখন তারা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে যৌথ উৎপাদনের পথ খুঁজছে। এমনিতেই বাংলাদেশে চীনের বিনিয়োগ বহুমুখী। সড়ক ও রেল সংযোগ স্থাপনে চীনের অর্থায়ন বাংলাদেশে উল্লেখযোগ্য। মোংলা সমুদ্র বন্দর উন্নয়ন সম্প্রসারণের কাজ করছে চীন। চীন চায় মোংলাতে আরেকটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই জুনে চীনের বাণিজ্যমন্ত্রীর সাথে বাংলাদেশে আসেন দেশটির একশোর বেশি বিনিয়োগকারী। চট্টগ্রামের আনোয়ারায় চীনের অর্থনৈতিক অঞ্চলটি খুব দ্রুত প্রস্তুত হচ্ছে। এখানে চীনের বিনিয়োগ অলরেডি বাড়ছে। মোংলায় তারা যে অর্থনৈতিক অঞ্চল চেয়েছে সে ব্যাপারে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। চট্টগ্রামের পর মোংলা বাংলাদেশের দ্বিতীয় প্রধান বন্দর। কৌশলগত দিক থেকে এই বন্দরের অনেক গুরুত্ব রয়েছে। তবে সামরিক সরঞ্জাম উৎপাদন ও চীনের প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ফাইটার জেট, ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চীনের বিনিয়োগ হবে মূলত ডিফেন্স ইকোনমিক জোনে। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন ও সামরিক যান রপ্তানিকারক দেশ। বিশ্বে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে তুরস্কের সামরিক সরঞ্জাম। বাংলাদেশের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তিও আছে। তুরস্ক চায় বাংলাদেশের সমর উৎপাদন তৈরিতে অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী পরাশক্তি। অন্তর্বর্তী সরকারের সাথে দেশটির রাষ্ট্রীয় প্রতিনিধিদের আলোচনায় তারা এই আগ্রহের কথা বারবার জানিয়েছে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেমও তারা এখানে প্রস্তুত করতে চায়। মূলত বাংলাদেশে এসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট উৎপাদন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্য তাদের। আলাদা ডিফেন্স ইকোনমিক জোনের মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায় এদের বিনিয়োগের ব্যবস্থা করতে চায় সরকার। সাম্প্রতিক সময়ে সামরিক শক্তিতে বিশ্বের দশ দেশের দুটি দক্ষিণ কোরিয়া ও জাপান বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোনে বিনিয়োগে আগ্রহী। পাশাপাশি ফ্রান্স, ইতালি ও জার্মানিকে টানতে চায় ডক্টর ইউনুসের সরকার। বৈষয়িক সামরিক শিল্পে বাংলাদেশ কি করতে পারে? আজকের পৃথিবীতে ছোট ছোট দেশগুলি প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করে নিজেদের স্বাবলম্বী করেছে। উদাহরণ হিসেবে তাকানো যেতে পারে কয়েকটি দেশের দিকে। পিটিপিন ড্যাট দিয়ে ট্যাঙ্ক এবং রাইফেল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া এখন নিজেদের তৈরি অস্ত্র যে সক্ষমতা অর্জন করেছে তা দিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে সক্ষম হয়েছে। চীন ও রাশিয়া যৌথভাবে ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান তৈরি করছে। মিশরও উৎপাদিত অস্ত্র বিক্রি ও নিজেদের ব্যবহারের মাধ্যমে বিশ্বের সামরিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ যদি একটি পূর্ণাঙ্গ সামরিক শিল্প খাত গড়ে তুলতে চায়, তাহলে সেটা হবে একটি ভূরাজনৈতিক মাইলফলক। তখন শুধু প্রতিরক্ষা নয়, রপ্তানি খাতেও আসবে বৈদেশিক মুদ্রা। এই খাতে আগামী কয়েক বছরে দশ হাজারের বেশি লোকের কর্মসংস্থান তৈরি হতে পারে। কৌশলগত প্রভাব ও সম্ভাবনা। বাংলাদেশের অবস্থান এমন এক ভূখণ্ডে যা ভারত, চীন ও মিয়ানমার বঙ্গোপসাগরের সংযোগ স্থল। এখানে একটি শক্তিশালী সামরিক শিল্প থাকা মানে কৌশলগত নিরপেক্ষতা, নিজস্ব অস্ত্রের নির্ভরতা, বহির্বিশ্বে অস্ত্র রপ্তানির মাধ্যমে ক্ষমতার প্রক্ষেপণ। আর সবচেয়ে বড় কথা, এই শিল্পটি হবে বেসামরিক ও সামরিক প্রযুক্তির সংমিশ্রণ, যা দেশের সামগ্রিক শিল্পায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবার জেনে আসি সমরাস্ত্র উৎপাদনে বিশ্বের শীর্ষ পাঁচ দেশ সম্পর্কে। Stockholm International Peace Research Institute I S P R R এর তথ্য বলছে, বিশ্বের সমরাস্ত্র বা মিলিটারি ওয়েপন্স উৎপাদন ও রপ্তানিতে প্রথম দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বে মোট অস্ত্র রপ্তানির চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যুক্তরাষ্ট্রের দখলে। এই দেশটিতে রয়েছে একশোটিরও বেশি অস্ত্র নির্মাতা কোম্পানি। যুক্তরাষ্ট্র থেকে সবচেয়ে বেশি অস্ত্র কেনে সৌদি আরব, ইসরায়েল, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া ও পোল্যান্ড। এসব অস্ত্রের মধ্যে রয়েছে আধুনিক প্রযুক্তি, স্টেলথ বিমান, যুদ্ধ, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। বিশেষ করে রপ্তানিতে রাশিয়ার হিস্সা পনেরো থেকে বিশ শতাংশ। এই দেশটিতে পঞ্চাশটিরও বেশি অস্ত্র উৎপাদন কোম্পানি রয়েছে। রাশিয়ায় অস্ত্র কেনে ভারত, চীন, আলজেরিয়া ও ভিয়েতনাম। ইউএস থার্টি ফাইভ যুদ্ধ বিমান, এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ট্যাঙ্ক টি নাইনটি এবং একে সিরিজের অস্ত্র বিক্রি করে রাশিয়া। বিশ্বে অস্ত্র রপ্তানিতে ফ্রান্স আছে তিন নম্বরে। দেশটি বিশ্ববাজারে দশ শতাংশ অস্ত্র বিক্রি করে থাকে। প্রধান কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Dassault Aviation, Thales Group, Naval Group, M D B A. রপ্তানি প্রধান গন্তব্য ভারত, মিশর, কাতার, সংযুক্ত আরব আমিরাত। রাফাল যুদ্ধবিমান, সাবমেরিন, ফ্রিগেট এবং ক্ষেপণাস্ত্র বিক্রি করে থাকে দেশটি। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান ধ্বংসের প্রেক্ষিতে নড়ে চড়ে বসেছে ফ্রান্সের এই ফাইটার জেট প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তাদের শেয়ারের দর কিছুটা কমে গেছে। বিশ্ব অস্ত্র রপ্তানিতে চতুর্থ দেশ চীন, পাঁচ থেকে ছয় শতাংশ হিস্সা রয়েছে। চীনের প্রধান কোম্পানি নারিনকো এভিক সিএইচই চীনের অস্ত্রের প্রধান গন্তব্য পাকিস্তান, মিয়ানমার, বাংলাদেশ ও আলজেরিয়া। তবে ভারত পাকিস্তান যুদ্ধে মোড় ঘুরিয়ে দেয়া চীনের যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে আলোচনায় এসেছে। এতে চীনের তৈরি অস্ত্র বাজারে আরও বড় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। জেএফ যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক এবং অ্যান্টিশিপ সিস্টেম চীনের উল্লেখযোগ্য রপ্তানিকৃত অস্ত্র। বিশ্ব অস্ত্র রপ্তানিতে জার্মানি আছে পাঁচ নম্বরে। তারা বিশ্বে মোট বিক্রিত অস্ত্রের চার থেকে পাঁচ শতাংশ বাজার ধরে রেখেছে। দেশটির উৎপাদিত অস্ত্র রপ্তানি করা হয় ইসরায়েল, মিশর, দক্ষিণ কোরিয়া ও হাঙ্গেরিতে। সাবমেরিন, ট্যাঙ্ক ও পিটুটু কামান, এবং প্রতিরক্ষা প্রযুক্তি তারা রপ্তানি করে থাকে। তবে কি বাংলাদেশ এবার অত্যাধুনিক অস্ত্র উৎপাদন ও রপ্তানি দেশের তালিকায় নাম লেখাবে? বাংলাদেশ যদি সত্যিই একটি সমর শিল্পে ভিত্তিক ডিফেন্স ইকোনমিক জোন গড়ে তুলতে পারে, তাহলে ভবিষ্যতে হয়তো মেড ইন বাংলাদেশ লেখা থাকবে শুধু টি শার্টে নয়, বরং ড্রোন, রাডার কিংবা হেলিকপ্টারের গায়েও। অস্ত্র মানেই যুদ্ধ নয়, অস্ত্র মানেই শক্তি, আর শক্তি মানেই নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থানে দীর্ঘতা। দর্শক, বাংলাদেশের অস্ত্রশিল্প আপনি কেমন দেখতে চান? ডিফেন্স অর্থনৈতিক অঞ্চলটি কোন জেলায় হওয়া উচিত বলে আপনি মনে করেন? প্লিজ মন্তব্য করে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।